হই মানে?
ফুড পান্ডা দিচ্ছে একশো পঁচিশ টাকা ছাড় বিল নগদে। পিৎজা হাট, শিবাস, সুমিত।
বের হই মানে বাইরে যাই, লাঞ্চ টাঞ্চ করি।
ওমা, আমি বললাম না তোমাদের অফিসের ক্যান্টিনে লাঞ্চ করবো, অফিসে চলো।
আরে অফিসের ক্যান্টিনের খাবার ভালো না, চলো আমরা কোনো বাইরে রেস্টুরেন্ট বা কোথাও খাই, আসো চলো।
আর দাঁড়াও, আমি বুঝলাম তুমি দেরি হয়ে গেছো। কাহিনীটা কি? কে ফোন দিছিল তোমাকে?
আসলে ব্যাংক থেকে ফোন করেছে একজন এজেন্ট, ও লোন সে আমাকে জোর করে লোন দিতে চায়, তো আমি তো কাউকে না করতে পারি না।
<laughs> ব্যাংক তো বলে ফোন দিছে।
আমি তাকে বলে ফেলছি যে ঠিক আছে আমি লোনটা নিব। এখন ও আসতেছে লোনের পেপার টেপার সেগুলো সাইন করাবে। এখন যদি আমি না পালাই তাহলে যাবো, চলো পালাই।
তুমি না, আচ্ছা ওনাকে আসতে দাও, আমরা অফিসে লাঞ্চ করি, উনি আসলে আমি ওনাকে নিজে থেকে মানা করে দিব।
না না না, তো তোমার মানা করতে হবে না, আমি পরে ওকে মানা করবো।
এতে ফাটা বাসা পাইছি আছে গা,
চলো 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 আমরা বাইরে যাচ্ছি।
আর বুঝলাম না, যা।
এতে চিন্তা করে আছে গা কি করবো।
পাট পাইটা দেবো তার মানা করতে না।
রবিন, এখন তোমার বিষয়টা বুঝতে পারছি।
বাটপাড়িতে তো তার নাটকের নামে মানা করতে পারে না।
তোমাকে এইভাবে সাডেন বিয়ের কথা বলা, তার উপরে আমার বাবা মা আমাদের বিষয়টা মেনে নিতে পারছে না, এই অবস্থায় তুমি একটা সিদ্ধান্ত নিবে এটা তোমার জন্য কঠিন হয়ে গেছে।
সুমায়া তোর খানা কোন সময় হইবো?
বাট বিশ্বাস করো, আমি বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু বাবা কোনোভাবে আমার,
কে কোথেকে দেখেন লাইভটা জানাবেন, আর বাংলাদেশের বাইরে কে কে আছেন সেটা বলবেন, আর বাংলাদেশের ভিতরে যে থাকেন কোন ডিস্ট্রিক্ট, আমাদের কুমিল্লাতে আজকে তিন দিন ধরে বৃষ্টি,
আর এই জন্য আমার সিদ্ধান্ত নিতে হয়েছে যে আমি তোমাকে নিয়ে এখন সবকিছু তোমার উপর, তুমি যদি চাও তাহলে ওকে মানা করে দিতে পারো।
কোন জেলায় আমাদের বাংলাদেশে কোন কোন জেলায় বৃষ্টি হয় জানাবেন।
রবিন, ঝামেলা মুক্ত হওয়ার জন্য জীবনের
তিন দিন ধরে ঘর থেকে ঘর থেকে বাইরে হতে পারতেছি না।
মেয়েটা একটু কষ্ট পাবে, আহ তবুও তুই মানা করে দে, সত্যিটা বলে দে রবিন।
হুম
আজ যদি ওর কথায় রাজি হয়ে যাস তো বাকিটা জীবন তুই, চৈতি, দীপা তিনজনই কষ্ট পাবে।
আজকে কত বৃষ্টি যে
কি হলো রবিন, কিছু একটা বলো, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি না?
দেখেছি স্বপনে।
দেখো আমার বেতন কিন্তু অনেক কম,
তা হোক, তুমি বিয়ে করতে রাজি কিনা সেটা বলো।
বাসায় তো কেউ কিছু জানে না।
রবিন, তুমি রাজি কি না?
রাজি রাজি।
Thank you Robin, আমি জানতাম তুমি রাজি হবে। Thank you so,
তো মানা করতে সমস্যা, তো মানা করতে পারো না কি?
হুম না না না, বাট পাইলে বাট পারে।
এটা তোমার জন্য।
রবিন রে, জীবনটা তেনা তেনা হয়ে যাবে, মনে রাখিস। মনে বলি না না, মুখে বলি হ্যাঁ, এর মধ্যে কেউ কেউ ফায়দা লুটে নেয়।
হ্যালো, কমেন্টে জানাবেন কে কোথায় দেখতেছেন ভাই।
বুঝি আমি জানি আমি সবই, কিন্তু বিপদে ফেলেছে আমায় কবি।
বন্ধুরা নাটক দেখতেছি, নাটক।
এই সমস্যা বাড়ছে দিন দিন। রবিন, এটা কি করে আসলি রবিন? এখন ভেতরে কষ্টটা টের পাচ্ছিস? এই কথা যদি দীপা একবার জানে কি পরিমাণ মানসিক কষ্ট পাবে।
কোন কোন জেলায় বৃষ্টি হইতেছে? আমাদের এখানে তিন দিন ধরে বৃষ্টি।
রবিন কাউকে না বলতে পারলি না।
হুম কোন কোন জেলায়
দুই দিন ধরে কালকে
দুই দুই দিন তিন দিন ওই পাগল।
কি দুদিন তিন দিন ধরে।
কালকে আজকে তো দুই দিন।
হুম
লাইভে এলে যারা লাইভে আসবেন এসে কমেন্ট করবেন।
কেমন আছো তুমি?
ভালো, তুমি
আমি যা আমি দেখতেছি, আমি এখন আছি কুমিল্লা থেকে লাইভে আছি, মুরাদ কুমিল্লা মুরাদনগর থেকে।
আমি কেমন আছি সেটা ইম্পর্টেন্ট না, তুমি ভালো আছো এটাই বড় কথা।
আপনারা কোন কোন জেলাতে দেখতেছেন, কোথা দেখেন জানাবেন
এইভাবে কেন কথা বলতেছো? কি হয়েছে?
কমেন্টে। হুম হুম
কিছু না, ওই
মিষ্টিটা থামাই দিন, থামাই দিবেন না মিষ্টিটা?
আম্মু আমাকে নিয়ে দু তিন দিনের জন্য ঢাকার বাইরে একটা কাজে যাইতে হবে।
এমডি
তোমার সাথে এই কয়েকদিন দেখা হবে না তো, এর জন্য মনটা একটু খারাপ লাগতেছে।
আচ্ছা, আমি তোমার বাসার নিচে আসি এখন?
এমডি রেহান মিয়া, হ্যাঁ ভাইয়া, রেহান ভাইয়া
না, তোমাকে দেখলে আরো মন খারাপ হবে।
কোথা থেকে দেখতেছেন লাইভটা?
ভালো থাকো তুমি, হ্যাঁ? রাখ।
রায়হান সৌদি, হ্যাঁ ভাই আমিও সৌদি থাকি, আমার সৌদি থেকে আইছি। আবার ইনশাল্লাহ আঠাশ তারিখে গো। মানে বাড়িতে আইলাম কেমনে কেমনে যে তিন মাস তিন মাস চলে গেল কোনো বুঝতে পারে নাই।
বলো। আমি রবিন আহমেদ, পিতা মহসিন আহমেদ, উত্তরা নিবাসী শামসুর রহমান সাহেবের একমাত্র কন্যা জান্নাতুল শ্রাবণী চৈতির সাথে দশ লক্ষ এক টাকা দেনমোহরে বিবাহ কবুল করিলাম।
প্রবাসীর আর দিন কেমনে যায় আল্লাহ ছাড়া কেউ জানে না। আর এখন বিদেশের থেকে
আলহামদুলিল্লাহ, কবুল বলুন।
বিদেশ থেকে বাড়ি ঘর আইলে যে পয়সা খরচ হয় বাবা, কোনো জায়গায় গেলে
কি হলো?
আরে হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, কবুল বলুন।
তিন হাজার দুই হাজার নিচে মানে তিন হাজার দুই হাজার নিচে কমে না।
রবিন কবুল বলো।
নাটক দেখতেছি এই এবার এবার সময় সৌদি আরব থেকে এইটা আনছি বুঝছেন, এই যে এই প্রজেক্টর
কি ব্যাপার, কবুল
আমি বিয়ে করতে পারবো না।
স্পিকার।
কি বলছো তুমি এসব?
ঠিক আছে, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। ইনফ্যাক্ট তোমার সাথে প্রেম করতে রাজি হওয়াটাই আমার উচিত হয়নি।
কেন? আমার কি অপরাধ?
তোমার কোনো অপরাধ নেই, দোষ আসলে আমার। আমাকে কেউ কিছু বললে আমি তাকে না করতে পারি না, এটা আমার একটা দুর্বলতা। এই দুর্বলতার জন্য আমি তোমাকে না করতে পারিনি। প্লিজ তুমি তুমি আমাকে মাফ করে দাও। তো আজকে আমাকে না বলতেই হবে, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ।
তুমি কি অন্য কাউকে?
হ্যাঁ।
কে সে?
দীপা, তুমি এখানে?
ওমা, আমার বেস্ট ফ্রেন্ড আর আমার বয়ফ্রেন্ডের বিয়ে আমি আসবো না?
হোয়াট?
যাক, ফাইনালি তুমি না বলতে পারছো। ও পরিচয় করা দিই, চৈতি আমার স্কুল লাইফের বেস্ট ফ্রেন্ড। ইন্টারমিডিয়েট দিয়ে আমেরিকা চলে গেছিল, কিছুদিন আগে দেশে আসছে।
আমি তো কিছুই বুঝতে পারছি না, আমার মাথা ঘোরাচ্ছে।
যারা আসে নাই বা কমেন্ট করবেন ভাই, বুঝতে পারবো কে কোন জায়গায় দেখেন।
আচ্ছা, আপনি মাথা ঘুরে পড়ে যাওয়ার আগে চুপচাপ বসুন, আমি আপনাকে বুঝিয়ে বলছি।
আমরা প্রবাসীরা তো পাঁচটার পর থেকে অপশন না,
আচ্ছা, তুমি যে আজকে আমার বাসায় রাতে থাকবে আঙ্কেলকে জানাইছিলি?
যে
কবে জানাবো না? দোস্ত এখনই ফোন দে, আঙ্কেল টেনশন করবে। আর শোন, আজকে রাত্রে কিন্তু সারা রাত দুই দোস্ত গল্প করবো। আচ্ছা বাবা, করবো বলে দিচ্ছি, তুই আগে স্থির হয়ে বস, আর তোর লাইফে কি চলতেছে সেটাকে বল। লাইফে আর কি চলতেছে, সবকিছু ঠিকঠাক চলতেছে, শুধু রবিনটাকে নিয়ে একটু প্যারা খাইতেছে। কেন, তুই না বললি ছেলে ভালো? হ্যাঁ ছেলে ভালো, কিন্তু একটু বেশি ভালো, এটাই প্রবলেম। মানে ওর মেইন প্রবলেম হচ্ছে ও কাউকে না বলতে পারে না।
আমার বিয়াল্লিশ প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো সাবস্ক্রাইবার, কিন্তু আমার বন্ধুরা কেউ নাই।
আমাদের যত ঝামেলা হয় এটা নিয়ে। ধর আমি ওর জন্য কোথাও লেট করতেছি, সে দেখা যাবে কোনো আন্টির বাসায় বাজার করে দিচ্ছে, অথবা কোনো ভাবির বাচ্চাকে স্কুলে পৌঁছায় দিতেছে, এগুলো নিয়ে এসে দিচ্ছে।
যদি একজন একজন তো আমার অনেক লাইভে ঢুকতো, কেউ আসতেছে না, কেউ কেউ লাইভে যুক্ত হয় নাই।
যে কত ট্রাই করছি ওর এই অভ্যাসটা চেঞ্জ করার, কোনোভাবে করতে পারতেছি না।
আসুন আমরা যারা ইউটিউব চ্যানেল খুলছি এক অপরকে সাবস্ক্রাইব করে সামনে এগিয়ে নিয়ে যাই, নতুন পুরাতন সবাই মিলে।
কাউকে নাই করতে পারে ও। মানে আমার তো ভয় হয়, দেখা যাবে কোনো মেয়ে রাস্তায় তাকে অ্যাপ্রোচ করে বসছে, প্রেম করার অফার দিছে, সে না বলতে পারবে না, তখন সে ওইটাও অ্যাকসেপ্ট করবে। কি বলছিস, এটাও সম্ভব?
ধৈর্য ধরে কাজ করলে সবাই যেতে পারবো, ঠিক আছে?
হ্যাঁ সম্ভব।
দুজন না ধরলে কেউ যেতে পারবো না।
তাহলে তো ওরে ঠিক করতে আমার একটু সময় ব্যাপার। তুই একটা কাজ কর, তুই ওর ডেইলি রুটিন একটা ডিটেলস আমাকে দে, এরপর বাকিটা আমি।
সমস্যা? Any problem?
তুই কি করবি?
আজ বলি খারাপ বলে যা সালা খাইলা লড়াতে সালা
I have a plan. বলেছিলাম না এই প্ল্যানটা ঠিকই কাজে দিবে।
এটা কোনো কথা? তোমরা আমার সাথে এটা করতে পারলা? আমি যদি না বলতে না পারতাম, আমি তো সত্যি সত্যি চৈতিকে বিয়ে করে ফেলতাম।
আরে হতো না, হতো না, কিভাবে হবে? আমি কি সত্যি সত্যি কাজী নাকি? আমি হচ্ছি ব্যাংকার, এটি আমার প্রিয় ভাগ্নি। আর এখানে যা দেখছেন সব সাজানো।
হইছে সব।
এই যে খাতাটা, এটা ওই বিল্ডিং এর কেয়ারটেকারের হাজিরা খাতা।
শোনেন রবিন ভাই, জীবনে মানুষকে না বলতে পারাটা যে কি দরকার সেটা তো নিশ্চয়ই এখন বুঝতে পারছেন। মানুষকে যদি না বলতে না পারেন তাহলে কিন্তু মানুষ আপনাকে ইউজ করবে, আপনাকে দিয়ে অনেক কাজ করাবে, কিন্তু আপনার কথা কখনো চিন্তাও করবে না। পৃথিবীটা অনেক স্বার্থপর, তাই নিজের দরকারে মাঝে মধ্যে না বলতে হয়।
Thank you Chaiti, thank you so much. তোমার কিন্তু আমি না বলা শিখলাম। এই কয়েকটা দিন এত পেইনের মধ্যে ছিলাম, আজকে মানে মুক্ত পাখির
বাইরে লাই দিছে পাতলা
সাবস্ক্রাইবার
মতো মনে হচ্ছে।
বাহ, তাহলে মুক্তির আনন্দে কিন্তু আপনি আজকে আমাদেরকে ট্রিট দিবেন।
কোনটা সারছিলা তুমি কোন?
ওকে?
না না, বেশি খরচ করা যাবে না।
আজকে যে
সিরিয়াসলি?
না
আরে না, আমি জাস্ট না বলা প্র্যাকটিস করছিলাম।
আগে কত বৃষ্টি যে
তবে টুমা, একটা কথা, আমি যদি না বলতে না পারতাম,
দেখেছি শ্রাবণে।
সাবানি বলে দিয়ে গো সাবানি
সত্যি বিয়ে না হতো, আমি যদি কবুল বলে ফেলতাম, তুমি কি করতে?
এত আশা ভালোবাসা জাগে নিয়ে মনে।
কথায় বললেই না, বলি না, এর মধ্যে কেউ কেউ ফায়দা লুটে নেয়।
আমার আমার টুনটুনি টুনটুনি
বুঝি আমি, জানি আমি সবই, কিন্তু বিপদে ফেলেছেন আমায় কবি।
এই সব জায়গায় আবার আইয়ে।
তুমি খাইবা?
আমরা যাই কিছু করি, আমরা যারা
ইয়ে দাও। দাও দাও।
সমস্যা বাড়ছে।
গান।
সবার সবাই যেন আমরা পাশে রাখি, সবাই সবাই যেন সাপোর্ট করি।
VTV entertainment.
এই, সেটা জবরনি করে।
জি,
কাকা ভালো আছেন? এই কাকি, খবর কি? ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
এই হচ্ছে আমাদের আজকের গল্পের হাসি। সে একজন প্রতিবাদী ও পরিশ্রমী মেয়ে।
এই নাসির কাকা, কি খবর?
তবে হাসি এই মুহূর্তে কাকে যেন খুঁজছে।
সবাই শুটিং দেয়, সবাই শুটিং দেয়, আমরাও দেখি বাংলা নাটক।
চলেন তো দেখি।
খালা মাসুদ ভাই দেখছেন? খালা মাসুদ ভাই দেখছেন? ভাই মাসুদ ভাই দেখছেন? হ্যাঁ দেখছি তো।
ওয়ালটা লাল তো, এই কারণে লাল দেখা যায়, সাদা হইলে আবার ক্লিয়ার দেখা গেল হইলে। ও মাসুদ ভাই ফিরতে গেছে, নাটক দেখতেছি।
মাসুদ ভাই তাড়াতাড়ি পালা, হাসি হয়ে যাইতেছে।
কইতে কষ্টি আমার ফালাই যেতে।
বাঘে মা আইতাছে, তোর ফেমি ও তাস ফাস ফালায় বাঘে। মাত্র ছ হাজার টাকাতে নিয়ে আইছি। এখন যদি ওয়ালটা সাদা হইতো না আরো সুন্দর হইতো।
কই পালাইতেছিস? হ্যাঁ, কই পালাইতেছিস?
আরে না, কি কয় পালাবো মানে কই পালাবো? আমি তো তোরা দেখে খুশিতে আর তোর দিকে যাইতে লইছিলাম, বুঝছ নাই?
তুই আমার জুয়া খেলছিস কেন? তুমি কতবার নিষেধ করছিস জুয়া খেলতে?
ও হাসি কি আমার ভালো মতো আমি জুয়া খেলবো, আমি হেই বললাম হ্যাঁ কত মানে তো বাদ দিয়ে দিছি, যা তোর কত।
মিথ্যুক কোন জায়গা, কথায় কথায় কসম দিয়ে একটা কসম রাখতে পারে না।
আপনারা তো লাইভে আই আসেন, আপনারা একটু কমেন্ট করেন কে কোন জেলাতে দেখতেছেন, কে ইন্ডিয়ার বাইরে, বাংলাদেশের বাইরে না ইন্ডিয়াতে দেখতেছেন কয়জন।
তুই আবার সিগারেট খাইছিস না? তোর আমি সিগারেট খেতে নিষেধ করছি না?
আমার ইন্ডিয়াতে বহুত বহুত ফ্যান ফলোয়ার আছে ভাই।
ঠিক আছে বন্ধু,
কমেন্ট করতে টাকা লাগে
লেবুটা গরম হয় একটা মুখ করতাম যদি তোমার মানা করছিস না তাতে বিড়ি না খাই, আমি ছেড়ে দিছি, দূরে গেছে ইচ্ছা করে এর লেগে ওরা যখন বিড়ি খায় না আমার ইচ্ছা ইচ্ছা করে আমার দিকে দোয়া আসবে, যাতে তোর আমাদের পেট আছে বুঝলি ক্লিক বাস এই সব পোলা পান্ডের মন থেকে ইচ্ছা মতো থাপ করে মনে করে বাইরে করতাম।
না? আমরা তো লাইভে ঢুকলে সবাই কমেন্ট করি
এই চুপ, শয়তান একটা, তোর মুখ থেকে তো বিড়ির গন্ধ আইতাছে।
হ্যাঁ
এই তোর আমি কতবার নিষেধ করছি কত, এই জুয়া খেলবি না, বিড়ি খাবি না, তুই কি আমার একটা কথা শুনবি না?
আরে আমি এটি খাই না, আমি কসম রাখলাম তোর কসম রাখলাম, কেউ বিশ্বাস করে না, বুঝলাম না বিষয়টা। তোর অফিসে টাইম হয়ে যেতেছে, ঝগড়া করবি নাকি দিলে আমার
যাইতাছি, কিন্তু তোর জানি আমি দেখি ওই মজদু নিয়ে আমার তোর লগে মিশতে, ওর একটা ভালো না।
কাগো লগে আমার ট্যাক্স আমি কিছুই বলতেছি না, এটা বস্তির পোলা এগুলো মিশিয়ে হারা নেশা করে জুয়া খেলে বন্ধু বান্ধব বাদ দিই, সব ব্লক মারছে।
যাইতাছি গা।
মুড়ো হয়েছে না
হাসি,
না।
তাই
হ্যাঁ, মোড় হয়েছিল আগে, পাতলা ছিল,
I love you.
গাল কি কথা কথা
মোড় হইতো না।
হুম কি গাল হয়েছে বুঝতাম।
এই যে হাসিটা, মানে এই হাসিটা দেখলে আমার মন চায় আমি ইনস্ট্যান্ট কাজ করতে, খালি তো খালি বলিব আর কথা কই মাসুদের দুনিয়ায়
কে কে করতে দেখেন কমেন্ট জানান ভাই।
নাই, তাহলে আমি
হুম হ্যাঁ
বিয়া
আপুরা, বৌদিরা, দিদিরা,
এখানে আমার ডালো আমি আমি তোর আব্বুর কমেন্ট করি।
ধান্দাটা কি?
আমার মোবাইলটা এ না যে মোবাইল না।
কি কি এর দাম, কোনো দাম নাই।
রান্ডা ফেসবুক।
হুম
পঞ্চাশটা টাকা বাকি আছে দিবি?
কেন আবার বিড়ি খাবি?
আরে না, কি থেকে থেকে খাবো, খাই নাকি এটা আপেল আর কমলা খাবো। নিয়ামতের মজনু।
মনোযোগ দিয়ে কাজ করো, এত স্লো না, দ্রুত ফাস্ট। এই কাজটা ভালো মতো করো, কি করতেছে এটা? হ্যাঁ, বাহ বাহ বাহ, কি সুন্দর
এ লাইফ আনি কেন হ্যাঁ
কই ঢুকছ?
মনোযোগ দিয়ে কাজ করতেছে।
ফেসবুক হয়?
এই জন্যই তো তোরে আমার এত ভালো লাগে।
হুম
ফেসবুক তো
হ্যাঁ,
কোন ঢুকছে
ফেসবুক গেছে, আমি ইউটিউবে ফেসবুক করে কাটতে আমি ইউটিউবে ঢুকছি।
এত সপ্তাহে তো নিডলের মধ্যে আঙ্গুল ঢুকাই দিছিলি, একটু
ইউটিউবে।
ইউটিউব
সাবধানে কাজ টাজ করিস।
আমি সাবধানে কাম করছি, আপনি আপনার করে দিতি, আবার কিন্তু করা লাগবো না।
তা তো
লাইভে ঢুকো, লাইভ লেখা আছে নিচে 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 ওই ইয়া টিপ চিহ্নটা চিপ দাও,
আমি না ওই যে জিএম স্যারের সাথে কথা বলছি, বুঝছো?
এটা
জিএম স্যারের বলছি
টিপটা টিও ইয়া ফেলাসটা।
আগামী মাসে
না না, উপরে উপরে আমার নামটা দাও, আমার নাম আছে, হয় না দাও না, সেপ জন্য আমার
হ্যাঁ
এত
নামটা কো।
দেখো।
আমার ভিডিও ঢুকো না, ঢুকলে তো ভাই লাইভ।
শয়তানের বাচ্চা শয়তান, তোর যেদিন ধরবো ওই দিন তুই শেষ।
এরকম তো
এটা মনে হয় হ্যাঁ
শোন,
হ্যাঁ
এটা
আজকে যে আমরা বড় কথা টাকা পাবো।
হ্যাঁ হ্যাঁ, এটা ইয়ে করো, লাভ লাভ দাও।
কি কত
মাসুদ ভাই, এত তাড়াহুড়ো করে কই যেতেছ?
ওই যেমন এই সামনে যেতেছি, কি কিছু করবে নাকি?
হ্যাঁ, কত কিছু তো কইতে চাই, কিন্তু তোমার কি আর আমার কথা শুনানোর সময় আছে? তুমি তো হুনবা খালি ওই হাসির কথা। মাসুদ, মাসুদটা, এই কি করলি তুই? আর আমার কথা শুনবো নাকি তোর কথা শুনবো? তোর কতবার কইছি আর আশেপাশে ঘুরঘুর করবি না? ওই আমি কেন তোর কথা শুনবো, তুই পারবে না?
হুম
হ্যাঁ, আমি করছে না, আমি করছে না। চুপ। তোর আমি কতবার কইছি তোর আশেপাশে ঘুরঘুর করবি না, তুই আমার কথা শুনছ না কি লেগে? হ্যাঁ, কি খারাপ করতে তুই ভালো লাগতেছে? লাগবোই তো, এখন তো লাগবোই।
কিসে
যখন কই তখন শুনছ না, লুচ্চা করি
হুম লেখা দেন।
আসি আসি, এই আরে শোন না, এই হয়তো আমার বাইক না তোর দেয়, তুই আমার ভুল করতেছ।
কমেন্ট দিয়েছি, কমেন্ট করছি
এতবার কওয়ার পর আরেকজনের প্রেমিকের দিকে তুই চোখ দেখাস, এই তোর কি মাথা
হাই,
আরে হাসি বুঝতেছস তো, হয়তো মাথা না, আমি তো তোর মাথা।
চুপ,
কেমন আছেন?
তোরে মাসুদ ভাই কি করবো? হ্যাঁ, তুই আমার লাগে কথা কর।
লিখলে না
তুই
লিখে দিলাম না, ভালো আছি, তুমি কেমন আছো?
এখন ছাড়বো কেন? যখন কইছিলাম তো
আমি এই আইডি লিখলি।
আশেপাশে মানুষ তো দৌড়ে গেছে।
তুই ঠিক করে না হাঁটি, তোর দেখা নিবো।
কি মাইটা দিতেছে দেখেন।
হাসি আমার কথা শোন, তোর কই এই যে দেখ যে হয়েছে কি, তুই অফিস দিয়ে এসেছিস লেগে তোর মাথা না গরম আছে, মাথা ঠান্ডা কর, বাসায় গিয়ে রেস্ট নিয়ে যা।
আর তোরে তুই দেখছো আশেপাশে ঘুরঘুর করতে, তোর খবর আছে। তাই তোমার না করছে আর আশেপাশে ঘুরঘুর।
না, চলবা না তোমরা কথা বলো না গেলে কা
কিচ্ছু না, কিচ্ছু না, ওরা তো আমার লগে না, যাওয়ার সময় যা দেওয়া হয়েছে।
আর যদি না দেখি ওর আশেপাশে। আচ্ছা
রে শোন, ও আমি তোর কই করতে তো
আমার কোলের পাখি।
না না, I love you four. আর মাত্র ষাট মিনিট আছি, বিশ মিনিট করবো লাইভ, আর বেশি না। ক সবাই আসুন,
সবাই আসুন,
যুক্ত হয়ে যান লাইভে।
সমস্যা এই টাকার জন্য ভুলেও না
যুক্ত হয়ে যাও লাইভে।
আমার বাবাকে
আমার বাবাকে
একটি সাবস্ক্রাইবার,
একটা সাবস্ক্রাইবার, একটা লাইক দিবেন।
একটা লাইক দেন। সব প্রবাসী আঙ্কেলদেরকে
তাই করতেছি।
সব প্রবাসী আঙ্কেলকে
না, তুমি মদ খাও না, নাক দিয়ে গেরান হতো তো।
সালাম জানাইলাম।
মরলেও ভালো হবে।
সালাম জানালাম।
তোর মতো মেয়ে বাইরে থাকার চেয়ে না থাকা অনেক ভালো।
দোয়া করি সবাই যেন সুস্থ থাকেন।
দোয়া করি সবাই যেন সুস্থ থাকেন।
এই টাকা আমি তোমার।
আমাদের
হ্যাঁ ভালো লাগবো কেন?
করে
মদ খাইতে টাকা দেই না যাই, তুমি ভালো লাগবো কেন? আচ্ছা ওই রাতের আলের লাগে তোমার একটা কিসের সম্পর্ক? হ্যাঁ কি চাই? আর মাঝে মধ্যে দেখি যে তোমার হ্যাঁ টাকা দেয় কেন?
আতর আলী তোরে পছন্দ করে জানোস না?
না আমি জানি না, আর জানতে চাইও না। আর ওনারা যদি দেখছি আমার ঘরের আশেপাশে ঘুরঘুর করতে, ঝাড়ু দিয়ে পিটাবো।
দারু দিয়ে পিটাবো। বললেই হলো না, আমি তোর বাপ, আমি যা বলবো তাই হবে।
ভাই আপনারা জানি না এতগুলা মানুষ আসেন, একটা করে কমেন্ট করলে তো অনেক কমেন্ট হয়, খালি একজন কমেন্ট করতেছে। আপনি খুব
বাড়িতে ম্যানেজ কর না, আমার মানে একটা টাকা নাই, আমি যাবো কেমন নিজে দেখ
আপনাকে
আপনাকে খুব ভালো লাগে।
ম্যানেজ কর, আমি দেখতেছি তারা।
মা আমি বিবাহিত, আমাকে ভালো লাগলে কি হবে?
ঠিক আছে।
এই
ভাই আমার একটা সাও আছে, আমার দুটা সাও আছে দেখেন, বড় সাও ছোট সাও টিভি দেখতেছে,
ওরে বাপরে, কি আছে রে? আরে বাবা, হ্যাঁ এবারে মাছ মাংস সব দিয়ে এক লগে, বাহ ভালো, সবই ভালো।
টিভি দেখে। ও মাই গো,
সমস্যা তুই আমি স্বপ্ন দেখতে দেখতে কথা হচ্ছে কতদিন ধরে? হ্যাঁ তোর উপর যে মাইয়া, ওই মাইয়া যাচ্ছে দাঁড়াইলি, আর কি অবস্থা জানিস কিছু করে? হুম, আর ভাই প্রত্যেকটা ভাই করে দাঁড়াইতে যেতেছে, পরে আমরা যে থাকি
ডিলিট হয়েছে আমাদের লাইভ ক্লাস।
তোর দিকে যেই নজর দেখ না কেন, তোর এমনি আমার এই সহ্য হয় না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এত ভালোবাসো তোমার।
জানি।
তুই যা জানোস আমি ঠিকই জানি, তুই আমার অনেক বেশি ভালো।